তোমার জান এই কি
খিচুড়ি খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য এটা।
খাবো?
দুপুরে খাইছেন? খান নাই না? আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি ব্র্যান্ড new video নিয়ে। সো আজকে আমরা কোনো ফুড রিভিউ করবো না। আমরা আজকে যেহেতু আজকে ভালোবাসা দিবস, তো আজকে আমাদের ভালোবাসাটা পথ শিশুদের মাঝে বিলাই দেব। আর এই ভিডিওটা আমরা করতে চাইনি, আমরা শুধুমাত্র আপনাদেরকে উৎসাহ করার জন্যই মূলত এই ভিডিওটা করা। অর্থাৎ অনেকেই বলতে পারেন যে ভিডিও বা ছবি কেন তুলতেছেন, বাট আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরতে চাইছি যে আমরা যদি পারি তাহলে হয়তো আপনারাও পারবেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, আমাদের খাবার কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে সেই খাবারগুলা। তো এইগুলাই মূলত হচ্ছে বাচ্চাদের মাঝে আমরা হচ্ছে বিতরণ করব। আর হচ্ছে আমাদের সাথেও কিন্তু হচ্ছে যে সেই সৌমিক ভাই আছেন, আর সাথে হচ্ছে সৌমিক ভাইয়ার শিভান ভাইয়াও আছে, আর এই পাশে আছেন হচ্ছে তামিম ভাই। তো এখন হচ্ছে আমরা ইভেন্টটা কমপ্লিট করব, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা খাবার দেওয়ার যে ক্যাম্পেইনটা ওটা শুরু করব। দেখতে পাচ্ছেন আমাদের যে আমরা যশোর পরিবারের টিম আছেন তারা অলরেডি চলে আসছে। তো এখন হচ্ছে পৌর পার্কের ভেতরে যাব, যে বাচ্চাগুলো আছে তাদেরকে খাবারগুলো দিব। তো আসুন ভেতরে যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে।
এ কয়জন আছিস তোরা?
কয়জন আছো?
না আম্মু না, তোদের মতো ছোট কয়জন?
আম্মু না, তোমরা তোমাদের মতো ছোট বাচ্চা কয়জন আছে তাই বলো। সবার এক জায়গায় আসে,
একজন যা ডেকে নিয়ে
যাও ডেকে নিয়ে আসো, যাও যাও।
সবাই যত আছে সব ডেকে নিয়ে আসো।
একজন যাই ডেকে নিয়ে আসো, যাও।
পুরো পার্কের ভিতরে যত আছে সব ডেকে নিয়ে আসো, যত আছে সব ডেকে নিয়ে আসো।
একজন আছে, দুইজন যাই ডেকে নিয়ে আসো। ধরো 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 তাড়াতাড়ি। এখানে দা ইভান।
তোমার নাম কি? রিনা। তোমরা খাইছো দুপুরে? খাও না এখনো না?
খিচুড়ি কাকি, চলে
খিচুড়ি, খিচুড়ি, হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি এবি শমিক আহমেদ, আমি আমরা যশোরের প্রতিনিধি। এখন হচ্ছে আমরা আজকে হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস, 14 february, সকলে জানেন। আমরা হচ্ছে আপনাদেরকে কথা দিয়েছিলাম, যশোরবাসীকে কথা দিয়েছিলাম হচ্ছে আমরা এই যশোরের মানুষকে যারা দরিদ্র তাদেরকে আমরা কখনো না খেয়ে থাকতে দেবো না এবং তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে খাবার দেবো, একবেলা হলে আমরা খাবার দেবো। সেই ইভেন্টটা হচ্ছে আজকে আমরা করেছি, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এবং হচ্ছে আমাদের একার দ্বারা কিন্তু সম্ভব হতো না এটা। আমার সাথে হচ্ছে আমার ফ্রেন্ডরা হচ্ছে এক হয়েছে, তারপর হচ্ছে অনেক বড় ভাই আছে, সুজুকি ক্যাফের হচ্ছে আহমেদ ভাই আছে, তিনি ছিল, এবং আরও বড় ভাইরা আছে এবং আমাদের সমবয়সী ছেলেরা আছে, যাদের ফলে আমরা হচ্ছে এই ইভেন্টটা করতে সার্থক হয়েছি। এবং হচ্ছে আপনারা এবং হচ্ছে আমরা হচ্ছে এই ছবি তুলতাম না কিংবা হচ্ছে ভিডিও করতাম না। শুধু ছবি তোলা অথবা ভিডিও করার হচ্ছে একটিই কারণ, সেটি হচ্ছে আমরা যদি আমাদের ইভেন্ট অথবা আমাদের প্রজেক্ট যাই বলেন, সেটা দেখে যদি হচ্ছে পাঁচজন শেখে, সেটা হচ্ছে আমাদের সার্থকতা। ধন্যবাদ সকলকে, আমাদেরকে সকলে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
প্ল্যাটফর্মে আমরা অনেককেই খাবার দিছি, আরও খুঁজতেছি। তো আমরা পুরো টিমটাই হচ্ছে যেই আপনার স্টেশনের যে ব্রিজটা আছে সেখানে রয়েছি। সো এখন হচ্ছে ঠিক ওই পাশের দিকে যাব, ওই পাশে আমরা এখনো যাই নাই। মুরব্বী দুপুরে কি খাইছেন? খান নাই না? আচ্ছা ঠিক আছে, আমাদের হচ্ছে একটা টিম সবার মাঝে ভালোবাসা বিলাই দিচ্ছি, ঠিক আছে? সো সেই তরফ থেকে আপনার জন্য একটা খাবার আর কি, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ,
ওকে, হয়ে গেছে। এই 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 ছোট ভাইয়ের একটা দে, এই ওখানে দে।
এখান থেকে, এখান থেকে, এই যে, এই যে, ও না, এই যে, এই যে ছোট ভাই।
নাম কি ভাই তোমার? বাসা কোথায় তোমার? আচ্ছা,
দুপুরে তো খান নাই না? দুপুরে খাইছেন? খান নাই না? আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, যতদূর পারছি আমরা স্টুডেন্ট মানুষ তো, ঠিক আছে? আমরা মনে করেন হচ্ছে সবার মাঝে ভালোবাসা বিলাই দিচ্ছি। আজকে যেহেতু ভালোবাসা দিবস, সবাই তো তাদের প্রিয়জনের সাথে করে, আর আমরা আপনাদের সাথেই করার ট্রাই করছি। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে যে ইভেন্টটা ছিল সেটা কমপ্লিট করছি। এখন আমরা একটু প্ল্যাটফর্মের থেকে ভেতরের দিকে যাচ্ছি, আশ্রম রোড, চোকদারপাড়া যতদূর নাম শুনলাম। সো সেখানে মনে করেন অনেক অসহায় মানুষজন আছেন, তো আমাদের যেসব খাবারগুলো আছে তাদের মাঝে এখন সেগুলো বিলি করব। সো পুরো ইভেন্টের সাথেই থাকুন, আশা করি লাস্টে আমরা একটু কিছু কথা বলবো আমাদের যেসব টিম মেম্বার আছে তাদেরকে নিয়ে।
আসলে আমরাই যশোরে আছে যোগদান করা আমার কাছে একটা আকস্মিক বিষয়। এই ব্যাপারে আমাকে সবচেয়ে বেশি আছে উৎসাহ দিয়েছে আমাদের এই আহমেদ এবি শ্রমিক, আমার বন্ধু ক্লাসমেট। তো হচ্ছে আমি প্রথমে জানতাম না, আমি এর সাথে থেকে বিভিন্ন ইভেন্ট কমপ্লিট করেছি। যে আমি ইউথ ফর স্মাইল একজন সদস্য, তারও ক্রেডিট আছে এবং শুধুমাত্র সৌমিক আমাকেও বিভিন্ন দিকে উদ্দীপনা দিয়েছে, বিভিন্ন জায়গায় আমাকে হচ্ছে সাড়া দিয়েছে যে দেখো এটা করলে তোমার জন্য বেস্ট হবে, এবং আমাকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে উৎসাহ করে আজকে আমাকে এই যে এই সব সকল কাজে উদ্বুদ্ধ করার মূলত সে এই সৌমিক, এবং তার জন্য আজকে আমি এই যে এই একটা অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি, এই জন্য আমি খুবই ধন্য। এবং হচ্ছে আমার এই যে ভাগ্নে সম্পর্কে ইভান, ইভানও আমার খুব বন্ধু প্লাস ভাগ্নে, সেও আমার বিভিন্ন দিকে এই যে এত কিছু স্পন্সর, সে নিজে একা একা থেকে সব করেছে, এটা সম্ভব না, খুব কম। আমরা জাস্ট শুধু তাকে সহযোগিতা করেছি, কিন্তু সকল মূল ক্রেডিটের মূলে আছে এই ইভান, আমার ভাগ্নে। তো আমি আছে খুবই ধন্য, আশা করি আমাদের এই প্রজেক্টটা আরও অনেক দূর যাবে এবং হচ্ছে আমি দোয়া করি সকলের জন্য যেন আমরা এই প্রজেক্টটা আরও উন্নত দিকে এবং আরও বিভিন্ন দিকে আমরা ছড়িয়ে দিতে পারি। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সো আলহামদুলিল্লাহ আমাদের যে ইভেন্টটা ছিল সেটা আমরা কমপ্লিট করতে পারছি। আমরা 50টা হচ্ছে খাবার নিছিলাম। সো সবাইকে অলমোস্ট দেওয়া শেষ। আর হচ্ছে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুবই টায়ার্ড। আমরা সেই দুপুর মানে 12টা থেকে শুরু করছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন শ্রমিক ভাই আছেন, আর ঠিক এই পাশে হচ্ছে তামিম ভাই আছেন, আর এই যে আমাদের ইভান ভাই, যিনি অনেক বেশি কষ্ট করছে বলতে পারেন। কালকে রাত হচ্ছে প্যাকিংয়ের হচ্ছে যে বিষয়টা সেটা করছে, অর্থাৎ তার অবদান বলতে পারবো অনেক বেশি। আর এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের যেসব তারা হচ্ছে ইভেন্ট করে থাকেন, সেখানেও কিন্তু অনেক বড় একটা অবদান তিনি রাখেন। আর তাছাড়াও কিন্তু পুরো টিমটাও কিন্তু অনেক বড় অবদান রাখে বলতে পারেন। সো আমরা হচ্ছে ফার্স্ট টাইম তাদের সাথে কাজ করছি, অর্থাৎ food for all যেই ইভেন্টটা সেটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করছি। আর নিজেদের কাছে অনেক একটা ভালো ফিল হচ্ছে বলতে পারেন। অর্থাৎ আপনারাও কিন্তু এ ধরনের ইভেন্টগুলো কমপ্লিট করতে পারেন আপনাদের আশেপাশে যারা আছেন, অর্থাৎ যারা হচ্ছে খাবার পায় না বা অনেকেই কিন্তু শীতার্ত থাকেন, তো আপনারা হচ্ছে তাদেরকেও হেল্প করতে পারেন। অর্থাৎ যেহেতু এখন আজকে ভালোবাসা দিবস, অনেকেই ফুল কেনেন, সেই টাকাটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে হ্যাঁ যেটা বললো তামিম ভাইয়া, যে দরিদ্রতার মাঝে হচ্ছে খাদ্য সহায়তা করতে পারেন অথবা শীতবস্ত্র বিতরণ করতে পারেন।
কোনো দরিদ্রদের মাঝে খাদ্য সহায়তা, খাদ্য সহায়তা দিতে পারি আমরা।
আর হচ্ছে অবশ্যই আমাদের যেই amrai jessore পরিবার যে পেজটা আছেন সেটা ফলো করবেন। সেখানে তারা বিভিন্ন ধরনের ইভেন্ট করে থাকে প্রত্যেক বছর। সো আপনারা ওইখানে ডোনেটও করতে পারেন। আমি সেখানকার পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশনে প্রোভাইড করে দিব। আর এখন সবাই খুবই ক্লান্ত, তো ব্লগটা এই পর্যন্তই রাখতেছি। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much.